জয় মা কালী। শ্রী শ্রী দীপান্বিতা কালী পূজায় একটিমাত্র জবা ফুল দিয়ে করুন শাস্ত্রীয় বিধিসম্মত চমৎকার একটি টোটকা। শাস্ত্রমতে এ টোটকা পালনে জীবনে কঠিন বাধা বিপত্তি দূর হয়, মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায় এবং কর্মক্ষেত্র, অর্থভাগ্য, দাম্পত্য কলহ থাকলে তা দূর হয়, পূর্ণ হয় দীর্ঘদিনের মনস্কামনা। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করছি। 2025 সালে শ্রী শ্রী দীপান্বিতা কালী পুজো ইংরাজি 20 অক্টোবর সোমবার, বাংলা দোসরা কার্তিক 1432 বঙ্গাব্দ মধ্যরাতে পালিত হবে। অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর সোমবার দুপুর 2টো বেজে 57 মিনিটে। আর এই কার্তিক মাসে অমাবস্যা তিথি শেষ হবে ইংরাজি 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল 4টে বেজে 26 মিনিটে। বন্ধুরা, এবারে আপনাদের একে একে রক্তজবা সম্পর্কিত কালী পূজার মোক্ষম টোটকাগুলি সম্পর্কে জানাচ্ছি। শক্তি উপাসনার অন্যতম প্রধান গ্রন্থ মহানির্বাণ তন্ত্রে উল্লেখ রয়েছে, দেবী কালী জবা ফুলেই সর্বাধিক প্রীত হন। সেখানে বলা হয়েছে, একটিমাত্র রক্তজবা দিয়ে দেবীর পুজো করলে ভক্তি ভরে হাজার বছরের পুজোর ফল লাভ করা যায়। তাই শাক্ত ধর্মে এই রক্তজবা ফুলের গুরুত্ব অনেক বেশি। জবা ফুল কিন্তু নিছকই একটি পুজোর উপাচার নয়, এটি ভক্ত ও ভগবানের মধ্যে সংযোগ স্থাপনের একটি শক্তিশালী পবিত্র মাধ্যম। এই রক্তজবার রং, রূপ এবং গঠনের প্রতিটি অংশ মা কালীর শক্তি, তত্ত্ব এবং মাহাত্ম্যের প্রতীক। এই কারণেই যুগ যুগ ধরে কালী আরাধনায় রক্তজবার স্থান সবার উপরে অবিচল। রক্তজবা ছাড়া তাই মায়ের পুজো ভাবাটাই যে অসম্ভব। প্রচুর পরিশ্রম করছেন কিন্তু মন মতো ফল একেবারেই পাচ্ছেন না, বা হাজার চেষ্টার পরে অর্থভাগ্যে উন্নতি আসছে না, বাধা যেন পিছুই ছাড়ছে না। শাস্ত্র মতে আপনার জীবনে আসা কঠিন জটিল বাধা থেকে মুক্তি পেতে কালী পুজোর দিন কোনো একটি প্রতিষ্ঠিত কালী মন্দিরে গিয়ে মা কালীকে একটি নতুন খাড়া আতপ চালের নৈবেদ্য, শুদ্ধ গাওয়া ঘি, 108টি লাল জবার মালা ভক্তি ও নিষ্ঠার সাথে অর্পণ করুন। সাথে একটি গোটা নারকেলও অর্পণ করবেন। এই কাজ করলে পূর্ণ হয় মনস্কামনা এবং মা কালীর আশীর্বাদে আপনার জীবনে আসা কঠিন বাধা বিপত্তিগুলি নিমেষে দূর হবে। বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য পেতে এবং দাম্পত্য কলহ দূর করতে এই দিন মায়ের চরণে সিঁদুর নিয়ে এসে তা নিজেদের সিঁদুরের কৌটোয় মিশিয়ে নেবেন এবং সারা বছর তা সিঁথিতে পড়ুন। মায়ের আশীর্বাদে অক্ষয় হবে সিঁথির সিঁদুর। মামলা, মোকদ্দমা বা ঋণের হাত থেকে মুক্তি পেতে কালী পুজোর দিন মা কালীর সামনে এই দীপাবলির দিন থেকে শুরু করে টানা 9 দিন একটি পান পাতার ওপরে গুগ্গুলের ধুনো জ্বালাবেন। গুগ্গুলের ধূপ বা ধুনো মা কালীর অত্যন্ত প্রিয়। অমাবস্যা তিথিতে পান পাতার ওপর গুগ্গুলের ধূপ রেখে জ্বালালে মামলা, মোকদ্দমা, ঋণের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
আটকে থাকা কাজ থেকে উদ্ধার পেতে কালী পুজোর দিন অমাবস্যা লাগার পর মায়ের সামনে একটু কালো তিল, কালো কলাই এবং সর্ষের তেল অর্পণ করুন। এতে আপনার জন্মছকে গ্রহ দোষ থাকলে সেটিও খণ্ডন হবে এবং আটকে থাকা কাজ দ্রুত উদ্ধার হবে। বন্ধুরা, আরও বেশ কয়েকটি চমৎকারী টোটকা আপনাদের জানাবো, তবে কখনো ভেবে দেখেছেন কি হাজারো ফুলের মাঝে কেন এই রক্ত জবাই মা কালীর এত প্রিয়? এর উত্তর কিন্তু লুকিয়ে রয়েছে আমাদের আদি পুরাণ তন্ত্রশাস্ত্র এবং প্রতীকী ব্যঞ্জনার গভীরে। দেবী কালীর রূপ ভয়ঙ্কর, তিনি কালকে নিয়ন্ত্রণ করেন, সৃষ্টি ও ধ্বংসের নিয়ন্ত্রক। তার গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণ, গলায় মুন্ডমালা এবং করাল জিহ্বা মুখ থেকে বেরিয়ে এসেছে। এই ভয়াল রূপের সঙ্গে জবা ফুলের নিবিড় যোগসূত্র রয়েছে। প্রথমত জবা ফুলের টকটকে লাল রং, এই রং রক্ত ও শক্তির প্রতীক। দেবী কালী স্বয়ং আদ্যাশক্তি, তিনি রজগুণের প্রতীক। তিনি একদিকে যেমন অসুরদের রক্তে প্লাবিত করেন, তেমনি তার ভক্তদের রক্ষা করেন। জবার এই গাঢ় লাল রং দেবীর সেই রুদ্রমূর্তি, তার সংহারকারিণী রূপ এবং সৃষ্টির চালিকা শক্তিকে প্রকাশ করে। তাই জবা নিবেদনের মাধ্যমে ভক্ত দেবীর এই মহাশক্তিকেই বন্দনা করেন। বাস্তুদোষ দূর করতে জ্যোতিষ ও বাস্তুবিদদের মতে এই কালী পুজোর দিন আপনারা যদি একটি হলেও রক্ত জবা দিয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন এবং পুজো শেষে মায়ের চরণ থেকে একটি রক্ত জবা ফুল সংগ্রহ করে আপনার বাড়িতে এনে বছরভর একটি পবিত্র স্থানে রেখে দিতে পারেন, দেখবেন বন্ধুরা আপনার গৃহের সমস্ত রকম অশুভ শক্তির প্রভাব, বাস্তুদোষ, নজরদোষ সমস্ত দূর হবে এবং গৃহে আর্থিক উন্নতি হবে। বন্ধুরা, কালী পুজোর দিন দুটি বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হয়। প্রথমত, কালী পুজোর দিন সন্ধ্যার পর আর ঘর ঝাঁট দিতে নেই, কারণ এই তিথিতে দীপান্বিতা লক্ষ্মী পুজো করা হয়। মা লক্ষ্মী এ কাজ করলে গৃহ ত্যাগ করেন, ফলে সংসারে চরম দারিদ্র্য আসে। এবং খেয়াল রাখবেন, কালী পুজোর অমাবস্যা তিথিতে আপনার কাছে কেউ যদি দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস কোনোভাবে চাইতে আসে, ভুলেও বাড়ি থেকে দুধ বা দুধ জাতীয় জিনিস কালী পূজার অমাবস্যায় কাউকে কোনোভাবে দেওয়া যাবে না। এতে সংসারে চরম অকল্যাণ হয়। জবা ফুলের মাঝের যে অংশটি জিহ্বার মতো বেরিয়ে থাকে, সেটিকে দেবীর লোল জিহ্বার প্রতীক হিসেবে দেখা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে অসুরদের বধ করার পর সংহার রূপে মত্ত দেবী কালী যখন ভুলবশত স্বামী মহাদেবের বুকে পা তুলে দেন, তখন লজ্জায় তিনি নিজের জিভ কেটেছিলেন। রক্ত জবার ওই আকৃতি সেই পৌরাণিক ঘটনার কথাই স্মরণ করায়। তাই এই রক্ত জবা ফুল ভক্তি, শ্রদ্ধা, পূর্ণ সমর্পণের মাধ্যমে মা কালীর চরণে নিবেদন করলে দেবীর প্রতি ভক্তের ঐকান্তিক আত্মসমর্পণ প্রকাশ পায়। জয় মা কালী, তুমি সকল অশুভ শক্তি বিনাশ করে আমাদের সকলকে আলোর দিশা দেখাও মা। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সকলকে জানাই শ্রী শ্রী দীপান্বিতা কালী পূজা ও দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের আজকের পর্বটি আপনাদের মূল্যবান সময় থেকে সময় নিয়ে দেখলেন, আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে আজ এখানে শেষ করছি। জয় মা কালী।